নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো গো? আমি গো ভালো আছি। এখন আমি বসে আছি গো রান্নাঘরের সামনে বসে, ভাবছি আমি কি রান্না করব গো। আমি এখন ভাবছি গো কি রান্না করিব গো। মনে হলো খিচুড়ি বানাবো গো। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, কিছুই যে ভালো না লাগে। ভেবে ভেবে ভাবলাম আমি গরম গরম খিচুড়ি গো, সবাই মিলে খাওয়া যাবে বৃষ্টির দিনে খিচুড়ি গো। ডালে চালে খিচুড়ি বানাবো গো, সঙ্গে আমি আলু দিব, চালও দিব গো। সঙ্গে আমি আলু দিব, চালও দিব গো। এখন আমার খিচুড়ি হইয়া গেল গো। এখন আমার খিচুড়ি হইয়া গেল গো, সবাই মিলে খাওয়া যাবে গরম গরম খিচুড়ি গো। কে কে খাবে খিচুড়ি চলে আসো আমার বাড়ি গো। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব কইরা রাইখো গো, নোটিফিকেশন অন কইরো, কমেন্ট করতে না ভুলিও গো। আজকের মতো এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো গো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো গো। Tata bio.
তো বন্ধুরা দেখো, ঠাম্মা আর আমি দুজনে মিলে খিচুড়ি খেয়ে নিচ্ছি গরম গরম। আর আজকেও সকাল সকাল বৃষ্টি হচ্ছিলো বলেই তো খিচুড়ি বানালাম, কিছুই ছিল না রান্না করার মতো, তাই জন্য কিন্তু খিচুড়ি বানা বানালাম। তো খিচুড়ি তো তোমাদের দাদাভাই খাবে না, তো আমরা অল্প খেয়ে নিই, তারপর আমি আবারও দুপুরবেলা রান্না করব। আর এদিকে দেখো একটা মামি শাশুড়ি এসে কথা বলছিলাম। আর খিচুড়ি না এত গরম গরম খাওয়া যায় না, দেখতেই পাচ্ছ ফু দিয়ে দিয়ে খাওয়া হচ্ছে। তো যাই হোক, তো যে গানটা দিয়ে ভিডিওটা এডিটিং করেছি তো সেই গানটা অল্প আমি বলবো, তোমরা অল্প দেখো আর শোনো, আর অবশ্যই কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা কেমন। কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরেতে তুষের আগুন জলে রইয়া রইয়া, কথা ছিল সঙ্গে নেব সঙ্গে আমার নাই নিল গো।